পূর্ণিমা চন্দ্র জলে মায়া মেনার কলে আদর করে চুম্মা দে মা ছেলের কপালে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পূর্ণিমা চন্দ্র জলে মায়া মেনার কলে আদর করে চুম্মা দেওয়া ছেলের কপালে, আদর করে চুম্মা দেওয়া ছেলের কপালে।
সুবহানাল্লাহ,
পিছন দিকে তাকিয়ে দেখে, দেখেন আবার কবর, সামনে পড়ে আছে মায়ের লাশ, কে দিবে গো খবর?
আহা, সুবহানাল্লাহ,
এ বাবের বারা একটু ধ্যান করুন না, স্মরণ করুন না, আমার নবী কত কষ্ট করে নিজের বাচপন অবস্থাটাকে কাটিয়েছেন, কেমন করে আমার নবী এই উম্মত উম্মত বলে এখনো মদিনাতে ক্রন্দন করতে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হে জগৎবাসীরা, তাই কবি লিখেন, পিছন দিকে তাকিয়ে দেখে, দেখে আবার কবর, সামনে পড়ে আছে মায়ের লাশ, কে দিবে গো কবর? পূর্ণিমা চন্দ্র জলে মায়া মেনার কলে আদর করে চুম্মা দেওয়া ছেলের কপালে। এই বলে হযরতে আব্বা আমেনা নবী মুস্তাফাকে শেষবারের মতো কপালের মধ্যে চুম্বন দিলেন, গালের মধ্যে চুম্বন দিলেন। আর এমন করে বলতে বলতে একটু পরি নবীর আম্মা জান এই দুনিয়া ছেড়ে পরকাল গমন করলে। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপরে কি খেলা খেলতে শুনুন, শুনতে রাজি আছেন আপনারা?
শুনতে রাজি আছি।
একটু জোরে বলুন, আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
চলুন আপনাকে মদিনাতে নিয়ে যাই গো।
আমার নবী পাক এতিম হয়ে গেলেন, বাপ হারা মা হারা নবী আমার। এবার ওইখানে হযরতে আম্মা আমিনার দাফন কাফন হলো। নবী আমার যেন মক্কায় আসলেন, মক্কার দিকে রওনা দিয়েছেন গো। জঙ্গলে যখন এসেছেন, উম্মে আইমানকে বলে, ওই আমার মায়ের দাসী উম্মে আইমান, আমাকে ক্ষুধা লেগেছে, কিছু আমাকে খাবার দাও। উম্মে আইমান বলে, কোথা থেকে খাবার দেব, এ তো মরুভূমি এলাকা। আমার নবীকে এক জায়গায় বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পর বলছে, বাবা তুমি এখানে বসে থাকবে, আমি যতক্ষণ পর্যন্ত আসবো না তুমি এই জায়গাতে নড়াচড়া করবে না। উম্মে আইমান কিছু নেওয়ার জন্য গেলেন, কিছু কেনার জন্য গেলেন। নবী পাকের মনের মধ্যে মা হারা ব্যথা ছিল, যেমনি ভাবে মায়ের কথা মনে পড়েছে, মামা বলে আমার নবী জঙ্গলের দিকে গেছে।
সুবহানাল্লাহ।
কিন্তু জঙ্গলে যাওয়ার পর কি ঘটনা ঘটছে দেখুন বন্ধু আমার। হযরতে উম্মে আইমান যখন মানে পাশের জায়গা থেকে একটি দোকান থেকে কিছু খেজুরের গুঠলি কিনে নিয়ে আসলেন। আসার পর খেজুর খাওয়াবে বলে এসে থেকে যেই জায়গাতে নবীকে রেখে গেছিলেন ওই জায়গাতে আর নবী নাই। এবার উম্মে আইমান অবাকে পড়ে গেলেন, আমি আব্দুল মুত্তালিবকে কি উত্তর দেব? উম্মে আইমান ডাক দেয়, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোথায় আছো বাবা, একটু আওয়াজ দাও। আমার নবী দেখেন একটি গাছের গোড়ায় গিয়ে মায়ের ব্যথা নিয়ে চোখ ভরা জল নিয়ে একটু গাছের গোড়ায় বসে আছে।
সুবহানাল্লাহ।
এবার উম্মে আইমান ওই জঙ্গলে ডাক দেয়, কিন্তু ওই জঙ্গলের ভিতরে কিছু লোক একটি মূর্তি পূজা করতো। সেইখানে মাটির মূর্তি বিশাল বড় তৈরি করে রেখেছিল। বলে কারো যদি কিছু হয়ে যায় এই মূর্তির কাছে মিন্নত চাইলে তার মিন্নত পূরণ হয়ে যায়। ও মূর্তি নাকি কথা বলতে পারে। উম্মে আইমান গেল, যাবার পর বলছে, এখানে আমার একটি সন্তানকে দেখেছো? বলে নাম কি, নাম বলো। বলে নাম হলো মোহাম্মদ।
সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। যেমনি বলেছে নাম মোহাম্মদ, ওই যে মাটির মূর্তি রাখা ছিল, যেমনি আমার নবীর নাম শুনেছে, মাটির মূর্তি যে দাঁড়িয়েছিল, নবী পাকের নামের তাৎপর্যই আর দাঁড়িয়ে থাকতে পারল না, ও মূর্তি মাটিতে পড়ে গেল। বলে আর বেঈমানি চলবে না, আর বাটওয়ারি চলবে না, কারণ যে এইগুলাকে সিধা করার জন্য আল্লাহ এই নবীকে পাঠিয়েছে।
মানুষ না চিনতে পারলেও জঙ্গলের পশু পাখি বাঘ ভালুকেরা আমার নবীকে চিনতেন। বন্ধু আমার, যেমনি ভাবে ওই মাটির মূর্তি শুনেছে যে নবী পাক চলে এসেছে, আর দাঁড়িয়ে থাকলো না, মাটির মূর্তি পড়ে গেল। তাই কবি লিখেন, বুত সিকান আয়া ये कह कर मुंह के बल बुत गिर परे, बुत सिकन आया ये कह कर के बुत सिकन आया ये कह कर मुंह के बल बुत गिर परे, मुंह के बल बुत गिर परे। अरे झूम कर कहता था काबा आसला तो बसलाम, अरे झूम कर कहता था काबा
আসসালাতু ওয়াসসালাম।
এগুলা কইতে পারবেন না, কি কইতে পারবেন ওটাও আমি জানি। এখন যে পাবজি আর ফ্রি ফায়ার গেমগুলা বার হয়েছে না, আমি জালসা করে যখন রাতের বেলায় যাই, তো আগেকার যুগে যখন নেটের প্রচলন ছিল না, তো গাড়ি নিয়ে গেলে কুকুরগুলা ভাও ভাও করে বকতো।
জি,
কিন্তু এখন কুকুরকে জিজ্ঞাসা করে, রে কুকুর কি ব্যাপার, কেন ঘুমিয়ে গেছিস? বলে হুজুর জেগে থেকে আর কি করব, আমাদের ডিউটি তো ওরা নিয়ে নিয়েছে। রাস্তার ধারে ধারে মরে মরে দেখবেন, ধররে ধররে মাররে মাররে লেরে লেরে, মার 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 মার, ধর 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 ধর। কুকুর বলছে হুজুর আমার তো কান সব সময় খারাপ। কুকুর কি দিয়ে তৈরি শুনবেন? কুকুর কি দিয়ে তৈরি শুনবেন? কুকুর আল্লাহর মখলুক কিনা আছে না? কুকুর কি দিয়ে তৈরি শুনবেন? 5000 টাকা লাগবে। হয়ে গেল, দরকার নাই শোনার, হুজুর আপনার কাছেই রাখেন। এমন একটা প্যাশন হবে না। সুবহানাল্লাহ, নিয়ে আসেন, সুবহানাল্লাহ হয়ে যাবে যতক্ষণ অবধি বলবে না। আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ, গজল শুন। যাক বেরাদার ইসলাম, অবশ্যই শোনাবো। তবে 5000 টাকা চাইলাম, এত বড় মাহফিলে একজন হবে না আল্লাহর বান্দা। সব শুনশান, মানে এই মাহফিলে কেউ নাই, আমি একা আছি।
আল্লাহ, কাঞ্জুস মাক্কিজুসের বেটি লাগি ললা পাপড় ফকির বেটি রে, আপনাদের কটুয়াতে টাকা গে। লক্ষ্মী ভান্ডার গে মায়ো, লক্ষ্মী ভান্ডার রে, লক্ষ্মী ভান্ডার গে মায়ো, লক্ষ্মী ভান্ডার গে। মমতা দিদি দিচ্ছে তোদের, মমতা দিদি দিচ্ছে তোদের 500 টাকা গে মায়া। এক মাসের ভান্ডারটা খালি করে দিবেন। 10 জন মা 500 করে টাকা দেন। তাই কমিটির লোক জানতো দেখি, হবে না মানে দুইজন জানতো দেখি, যারা দিবেন ধরম মা ইনশাআল্লাহ এক মাসের লক্ষ্মীর ভান্ডার টাকা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই কমিটির লোক লিখবা হবে তো হবে, জান না গো, একটা লেখার মানুষকে নিয়ে যান। এই শুনেন, এই সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বাপ মায়ের নামে 200 টাকা। জি, এটা বাপ মায়ের নামে, ও নানা নানির নামে, এটা শুধু বাপের নামে। নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
নানা নানি এবং বাবার জন্য 300 টাকা দিয়েছে আল্লাহ। এই দানকে কবুল করে নাও, সবে বলুন আমিন।
আমিন।
500 টাকা কে দিয়েছে দেখেন তো হযরত? আফসার আলী 500 টাকা দিয়েছে। নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
হযরত সুবহানাল্লাহ। রূপসানা পারবিন দিয়েছে 300, আর পারবে না 200 টাকা দিতে পারবিন 200। কথা বলে এ ভাই, আপনি ডরাচ্ছেন? ডর লাগছে আপনাকে? ওই পুলিশটাকে পাঠান তো, সিভিক পুলিশটা কোথায় গেল? ওকে দেখে যান, ও আপনি যান, যান তো ভাই, কি নাম ছিল জানো? মোজাম্মেল ভাই, যান। না বললে বলবেন যে এফআইআর করে দিব 3 মাসে। মস্ত মুশকিল ব্যাপার, চলে যান। জি, আমার বক্তব্য কিন্তু ফার্স্টের দিকে আপনাকে ভালো লাগবে না, লাস্টের দিকে বেশি ভালো লাগবে। জি, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরবিন দিদি দিয়েছে 300 টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও।
আমিন।
পারবিন, নারে তাকবীর, নারে রিসালাত, আফসানা পারবিন লক্ষ্মীপুর থেকে 500 টাকা দিয়েছে, আল্লাহ এই দানকে কবুল করে নাও। কোন শরীফ খাবে না কদ্দু শরীফ খাবে? তো জামাই বলছে, মা আমি তো গুনেগার, সব সময় বিনা উজুতে থাকি, আর যে সবজির নাম করছেন ওগুলা তো বিনা উজুতে খাওয়া যায় না মা, একটা আবার মুরগা গিলাই জবাই করে দেন।
ও তো খাবে মুরগা, বলে আবার মুরগা গেলেই জবাই করে দেন, এই তো হচ্ছে জামাই। কিন্তু ও বলেছে যে খাবো আমি মুরগা। আজি জানি মহতারাম বন্ধু আমার, 5000 টাকা চেয়েছিলাম, বলতে চেয়েছিলাম আমি যে কুকুর কি দিয়ে তৈরি, শুনতে রাজি না? আরে একজন আর 5000 টাকা ভারী পড়ছে, তো 5 ব্যাগ সিমেন্ট মাটি করে দেন 5 জন করে। মসজিদের কাম বাকি আছে না হয়ে গেছে? আছে কাম? কাম আছে, শিকেরও কাম আছে, ইটেরও বালিরও সবকিছু। ধান দিয়ে দেন 50 কেজি করে, ধান তো অনেক হয়েছে আলহামদুলিল্লাহ, আবার ভালো ধান হয়েছে। আল্লাহর নিয়ামতের অস্বীকার করতে হয় না। আল্লাহ বলছেন ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, জোরে বলুন যে আল্লাহ পাকের নিয়ামতকে গণনা করতে চাইবে সে গণনা করে শেষ করতে পারবে না, জোরে বলুন আজ জানি মুহতারাম, আল্লাহ পাকের নিয়ামত যখন যখন পাবেন তখন তখন আপনি কি করবেন?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আনন্দ মানাবেন, খুশি মানাবেন, জোরে বলুন আল্লাহ পাক ইরশাদ করেন বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাসা ফীহিম রাসূলা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহ নিজে বলছেন এই আয়াতে, হে আমার বান্দা বান্দিরা, আমি তোমাদের প্রতি ইহসান করলাম। ইহসান বুঝতে পারছেন? ভালাই করলাম, উপকার করলাম যে আমি তোমাদের মধ্যে একজন নবীকে পাঠালাম।
সুবহানাল্লাহ।
সেই নবীটা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুবহানাল্লাহ
জোরে বলুন 5000 টাকার দাবি।
সুবহানাল্লাহ।
এ ভাই হবে কি? কেশিয়ার তো ওটা আছে, এটা কেশিয়ার কি বলছি জি। সেক্রেটারি কে? জালসার সেক্রেটারি কে? কোনটা? ইয়া আল্লাহ, চাদর টাদর উড়েছে, জড়ো হয়ে বসে আছে, বাপ রে বাপ। আসেন ভাই, ভলেন্টিয়ার আছে কিনা, ম্যানেজিং কমিটি আছে কিনা, একদিকে আসেন, মোসাফা করেন, আপনি আমাকে চিনবেন, আপনাদেরকে আমি চিনব। রাত গভীর হয়ে গেছে, সবাই মিলে মদিনায় যাব। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, হয়ে আমি যাব মদিনা, ছেড়ে দে।